এটা পার্সোনালি বলতে পারবো যে আমার হাজবেন্ড যেখানেই যাচ্ছে সবাই তো আমার হাজবেন্ডকে কোশ্চেন করছে যে ভাবি তো দাঁড়িয়ে গেছে। সো আমি যতটুকু পরিচিতির মধ্যে চলাচল করছি, সবাই তো জানে যে এবার একটা সমিতির ইলেকশন হচ্ছে। এখন ইন টোটাল বাংলাদেশ হয়তো বা আমার আমি আসলে নির্বাচনী প্রচারণায় এতই ব্যস্ত ছিলাম, এই বিষয়ে বোধ করে শিল্পী সমিতিতে এসে জানি তারা কোনো বিভেদের সৃষ্টিতে না পড়ে। যেমন আমি তাদের খুব কাছাকাছি কথা বলেছি, তারা যেটা বলে যে যারা দামি শিল্পী, সিনিয়র শিল্পী কিংবা বড় শিল্পী, তাদের যে কদরটা করা হয়, যারা ক্যারেক্টার আর্টিস্ট, যারা ছোট নাচের ছেলেমেয়েরা কিংবা ছোট ছোট ক্যারেক্টার করে, তারা সে যোগ্য সম্মানটা পায় না। তো আমি এটা প্রতিষ্ঠা করতে চাই যে এখানে সমস্ত শিল্পীরাই হচ্ছে এক, সবাই এখানে সমান সম্মান পাবে, সবাই একটা চেয়ার পাবে, সবাই বসার জায়গা পাবে। আর সেকেন্ড হচ্ছে, কোনো শিল্পী যদি কখনো কোনো সাহায্যের জন্য আমাকে পার্সোনালি বলে, আমি চেষ্টা করব যতটুকু পারি আমার আয়ত্তের মধ্যে থেকে তাদেরকে হেল্প করার।
ডিটেলসে বলতে গেলে তো শেষ হবে না, বাট যেটা হয় যে আমাদের যেমন ফিল্মের অবস্থা যদি বলি, অন্যান্য কাজ হয়, বাট ফিল্মটা অনেক বেশি দরকার আমার আমাদের ফিল্মের জন্য, তাই না? কারণ এই এফডিসিটা কেন ফিল্মের জন্য, তো ওইখান থেকে যেন অনেক বেশি বেশি ফিল্মের ব্যবস্থা হয়, ছবি যেন হয়, দেন প্রত্যেকটা আর্টিস্ট যেন কাজের সুযোগ পায়, কাজ করতে পারে। সো এটাই চাই। একটা হয় না প্রপার গুছিয়ে দেওয়ার বিষয়গুলো দেখা, প্রত্যেকটা কোথায় প্রবলেমটা আছে সেই প্রবলেমটা সলভ করা, এই জিনিসগুলো তো হেল্প করতে পারবে। তো সেখান থেকে একটু তো কষ্ট হয়ে যায়। আর এবার যদি বলি যে এবার সিস্টেমটা অনেক সুন্দর হয়েছে, অনেক গুছানো আছে, নিয়ম শৃঙ্খলার মধ্যে প্রত্যেকটা জিনিস হচ্ছে। কিছু থাকে যে মুখে বলার জন্য, আর এটা থাকে না আসলেই এই লোকটা দ্বারা ফিল্মের পরিবর্তন আসবে, তো ওই জিনিস চিন্তা করে দাও। এফডিসিতে এসে অবশ্যই পরিবেশ খুব ভালো দেখছি, খুবই নিয়ম শৃঙ্খলার মধ্যে খুব সুন্দরভাবে ভোটের ব্যবস্থা করা হয়েছে, তো সেখান থেকে খুব ভালো লাগছে। তো যেই হোক তার জন্য শুভকামনা থাকবে। চাইবো যে ফিল্মের জন্য যেন আসলেই মন থেকে যেন একদম অনেক কিছু করে। সেটা তো আমি বলতে পারবো না ভাইয়া, কিন্তু আমি চাইবো যে আসুক সে যেন আসলেই ফিল্মের পরিবর্তনটা করে। দোয়া করবেন সবাই আমার জন্য। আহ চেঞ্জিং ওইটা আমি বলতে পারবো না, বাট আমি বলবো যে আমাকে আদর করার ভালোবাসার মানুষ বেড়েছে। লাইক আমার আমার শাশুড়ি, যে আমার মামুনি, দেন ওদের সনির ফুল ফ্যামিলি আমাকে যেই পরিমাণ আদর করে ভালোবাসে, ওইটা আমার মানে এক্সট্রা পাওয়া।
এ জয় মেরে দিছে, জয়ের মাকে বলে মহিলা।